সারা দেশে চলমান মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের সতর্কবার্তা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আগামী সোমবার থেকে সারা দেশে বৃষ্টি হয়ে তাপমাত্রা কমে আসবে ১ থেকে ৩ ডিগ্রি। তবে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় অস্বস্তি খুব একটা কমবে না বলেও সতর্ক করেছেন আবহাওয়াবিদরা।
সূর্যের খরতাপে অতিষ্ঠ হয়ে গাছের ছায়ায় একটু জিরিয়ে নেওয়ার চেষ্টা খেটে খাওয়া মানুষের। সাপ্তাহিক ছুটিতেও উপায় নেই এই লোকগুলোর। বিশেষ করে যারা রিক্সা, ভ্যান ও গাড়ি চালক, প্রত্যেকেই যুদ্ধ করছেন গরমের সঙ্গে।
গাড়ি করে চলাই জায়গা না এলে রাতের বেলা কারেন্ট গেলে আবার রাস্তার ভিতরে সবাই মিলে বয়ে থাকি।
টিনের তাপমাত্রা আর গরমের তাপমাত্রা এক হয়ে গেছে, ফ্যানে আরো গরম বেশি লাগতেছে।
তারা বলছিলেন, রিকশার চাকা ১ ঘন্টা ঘুরলে বিশ্রাম নিতে হয় ২ ঘন্টা, কমেছে আয়ও।
আগে ইনকাম একটু ভালো ছিল, এখন ইনকাম নাই, গরমে মানুষ বাইরে না তো।
একটা ভাড়া মারলে আর মারতে পারি না, ঠান্ডা হইলে এরপরে মারা লাগে।
টিনের ঘরে পাখা ঘুরলেও নেই শান্তি, তাই তো কিছুটা স্বস্তি পেতে খুঁজে ফেরেন একটুখানি ছায়া।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ঘরে না টিতে মনে করেন রাস্তা যায় বয়ে থাকি, বাচ্চা কাচ্চা লয়ে রাতের ১২টা ১টা পর্যন্ত।
দিনের বেলায় দেখেন না গরু টিন যায় না তো, টিনের ঘর না, গরু টিয়া যায় না তো।
না ঘুম তো নাই বাবা, গরমে ঘুম আছে।
আর সুযোগ পেলেই পানিতে ঝাঁপিয়ে শীতল পরশ পেতে চাইছে দুরন্ত শিশু কিশোররা।
গরমের তাপে তিনবার আগে গোসল করি না, গোসল করার সময় ঠান্ডা হয়, জন্য আমরা গোসল করি আর কি।
এমন পরিস্থিতির মধ্যে সোমবার থেকে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা দেখছে আবহাওয়া অফিস।
এই চলমান তাপপ্রবাহ আমরা আশা করছি যে আগামী আরও ২৪ থেকে ৪৮ ঘন্টা অব্যাহত থাকতে পারে। আর এর পরবর্তীতে দেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে কিছু কিছু জায়গা থেকে যে চলমান তাপপ্রবাহ, সেই চলমান তাপপ্রবাহ কিছুটা প্রশমিত হতে পারে এবং ২০ তারিখ থেকে সারা দেশেই যে তাপপ্রবাহ আছে সেই তাপপ্রবাহ অনেকটা প্রশমিত হতে পারে। তবে খুলনা বিভাগে কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ থাকতে পারে।
তবে দীর্ঘমেয়াদী পূর্বাভাসে চলতি মাসে দু একটি লঘুচাপ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলেও জানান আবহাওয়াবিদরা। Ariful Islam, DBC news, Dhaka.